হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম একটি জন্মদিনের ব্লগ। এটা হচ্ছে আমার কাজিনের মেয়ের জন্মদিন। তো হঠাৎ করে ডিসিশন নেওয়া হলো যে আজকে ছোট করে একটা জন্মদিন সেলিব্রেট করা হবে। তো আমার দিদি আমাকে গতকাল বলেছিল, যার জন্য আমি গতকাল রাতে একটা কেক বানিয়ে রেখেছিলাম, যেটা আমার ভাগ্নির পছন্দের থিম হ্যালো কিটি কেক। তো এরপর আমি প্লাজাতে গিয়েছিলাম, ওখান থেকে একটা চকলেটের বক্স কিনেছি, যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের চকলেট রয়েছে। এরপর আমি একটা টপস নিলাম। এখন আমি ভালোভাবে দেখছিলাম যাতে ওর সাইজের হয়। যদিও আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম আমি পরবর্তীতে এক্সচেঞ্জ করতে পারবো কি না, তবুও আমি সাইজটা দেখে নিচ্ছিলাম। আসলে কাপড়ের সাইজটা বোঝা যায় না। এরপর আমরা দুপুরের খাবার শেষ করে বিকেলের দিকে রওনা দিলাম। আমার দিদি বলেছিল যে দুপুরের খাবার খেয়ে যেন আমরা রওনা দিই, তবুও সব কিছু গুছিয়ে বের হতে অনেকটা বিকেল হয়ে গিয়েছিল। এরপর আমরা বাসায় গেলাম, গিয়ে দেখি সবাই খেলছে বেলুন ফুলিয়ে। তো আমরা যাওয়ার পরে দিদি আমাদের সন্ধ্যার নাস্তা দিল, আমরা সবাই মিলে নাস্তা করলাম। তখনও পর্যন্ত তেমন কেউ আসেনি, শুধুমাত্র কিছু কয়েকজন ছাড়া। তো ওইখানে সব কিছু কাজে প্রিপারেশন চলছিল, বাচ্চারা খেলছিল। এরপর আমরা নাস্তা করলাম। নাস্তা টাস্তা করার পরে সবাই বেলুনগুলো ফুলিয়ে সাজানোর চেষ্টা করছিল, কীভাবে করলে সুন্দর হয় সেটা দেখার জন্য। তো এখানে তো বাচ্চারা সবাই রয়েছে, খেলছে। এই যে আমাদের বার্থডে গার্ল, ওর ওকে সাজিয়ে দেওয়ার দায়িত্বে রয়েছে ওর বড় দিদি। লিভিং রুম থেকে এবার আমি রান্নাঘরের দিকে গেলাম। ওখানে দেখলাম বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলছে। তো যিনি রান্না করছিলেন দাদা, উনি খাচ্ছেন, উনি অনেক ক্ষুধার্ত ছিলেন, যেহেতু অফিস থেকে এসে কাজে লেগে পড়েছেন। সেই সাথে আমার কাজিন সিস্টার ও সালাদের কাজগুলো সেরে নিচ্ছিল। এই যে এখানে চিকেন চিকেনের প্রিপারেশন হচ্ছে, প্রায় চল্লিশ জন মতো খাবে, চল্লিশ জন মতো আয়োজন করা হচ্ছে। তো এখানে ভাতগুলো আগে থেকে রান্না করে রাখা হচ্ছে। তো সব কিছু শেষে এখানে একটা ধর্মীয় সূত্রপাঠের আয়োজন করা হয়েছিল। তো আমাদের পূজনীয় ভিক্ষু সংঘ চলে এসেছেন। এর মধ্যে দুজন, একজন বাংলাদেশ থেকে অতিথি ভান্তে এসেছেন এবং অন্যজন ছিলেন ইন্ডিয়া থেকে। তো সূত্রপাঠ শেষে যার জন্মদিন মেধা, মেধাকে ভিক্ষু সংঘ মিলে সবাই আশীর্বাদ করলেন যাতে ওর ভবিষ্যতে অনেক ভালো মানুষ হয় এবং ওর ভবিষ্যৎ সুন্দর হয় সে কামনায়।
ধর্মীয় অনুষ্ঠান শেষে এবার মূল পর্বে চলে এলাম। এখন হচ্ছে আপনার বার্থডে কেক কাটা হবে। তো কেক কাটার আগে মেধা তার বন্ধু এবং ছোট ভাই এবং বড় দিদিদের সাথে কিছু ছবি তুললো, কয়েকটা ভিডিও স্ন্যাপও নিলাম। এই যে হ্যালো কিটি কেক, আর এই বড় কেকটি এনেছেন মেধার বাবা মা। তো এখন সবাই একটু একটু করে মেধাকে কেক খাইয়ে দিচ্ছিল। তো ওদের কেকটা কাটার পর এখন আমি যে কেকটা নিয়ে গিয়েছিলাম সেই কেকটা কাটছে। তো সবাই মিলে কেক খাইয়ে দিচ্ছিল একজন আরেকজনকে। তো আমার কেকটাই শেষ হয়ে গিয়েছিল। সবাই বলেছে আমার কেকটা ওদের নাকি অনেক ভালো লেগেছে। আসলে এখানকার কেকগুলো অনেক মিষ্টি হয়, যার জন্য খেতে মানে খেতে ভালো লাগে না। আমাদের দেশীয় কেকগুলোতে একটু ব্যালেন্স, মিষ্টিটা একটু ব্যালেন্সড হয়। তো কেক খাওয়ার পর্ব শেষে এবার আমরা খাওয়ার পর্বে চলে আসলাম। এই যে সবাইকে বিরিয়ানি সার্ভ করে দেওয়া হচ্ছে, সাথে একটা ডিম আর সালাদ, এরপরে রয়েছিল কোক, আর খাওয়া বিরিয়ানি শেষে ছিল কেক। তো সবাই আমরা প্লেটে করে নিয়ে যে যার মতো জায়গা, পছন্দ মতো জায়গায় বসে রাতের খাবারটা সেরে নিলাম। তো আসলে পূর্ব পরিকল্পনা ছাড়াও আজকের অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছিল। যদি পূর্বে পরিকল্পনা নেওয়া হতো তাহলে হয়তো আরও বেশি ভালো হতো। যাই হোক, অনুষ্ঠানটা ভালোভাবে শেষ করার পরে আমরা আমাদের নিজেদের বাসায় যাওয়ার জন্য রওনা হলাম। যদিও দিদি অনেক জোর করেছিল থাকার জন্য, বাট আমার ছেলেটা আসলে দিন শেষে একটু বাসায় ফিরে আসতে চায়। ও চায় যে একটু নিজের বাসায় একটু কমফোর্টে থাকবে, তো সেজন্য আর থাকা হলো না। এরপর আমরা বাসার দিকে রওনা হলাম। এই তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনার আপনারা জানাবেন। পরবর্তীতে আরও এই ধরনের ব্লগ দেওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।